দারুণ অবস্থা, এইবার আর কষ্ট করে দূরে যাইতে হয় না। দেখেন সিঁড়ির উপরে আম, এই যে এইখান থেকে পড়ে। এই গাছটা এবার অনেক আম হয়েছে। বৃষ্টি আসবে আসবে, চারিদিকে অন্ধকার হয়ে এসেছে। আর এই বৃষ্টি মুখর দিনে আমার ভিডিওটি আপনাদের সঙ্গে শুরু করতে যাচ্ছি। আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমরাও সকলে খুব ভালো আছি। আজকে ছেলে মেয়ে নিশ্চয়ই খিচুড়ি খেতে যাবে। সারাদিন আমরা কি রান্না বান্না করি, থাকেন আমাদের সঙ্গে, দেখতে পাবেন। ফজলি আম, আর এইটা একটা দেশি আম গাছ, অনেক আম এবার আমার সিঁড়ির উপরে পড়লো। এই আমটা একদম হলুদ, এই আমটা এক্ষুনি পড়বে টুক করে।
আইস আমাদের বাসায় বৃষ্টি চলে আসছে,
ও তোমাদের বাসায়
মানে এলাকায়, আমাদের এলাকায় এত আকাঙ্ক্ষিত বৃষ্টি চলে এসেছে। আজকে বৃষ্টি আসার কারণে মা করবে মাংস আর খিচুড়ি, টেস্টি টেস্টি মজার মাংস আর খিচুড়ি। আলু, পেঁয়াজ, রসুন আর কি যা যা লাগে আর কি, আদা টাদা। এই বৃষ্টির মধ্যে কি মা গান গাইতেছে
বৃষ্টি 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 বৃষ্টি,
রে বাবা রে।
এই কোন অপরূপ সৃষ্টি, এত বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, আমার হারিয়ে গেছে দৃষ্টি। মনে কতখানি আনন্দ থাকলে মানুষ কাজ করে আর গান গায়, বলেন তো গাইস। কমেন্টস করতে ভুলবেন না।
আপনারা কি করছেন বৃষ্টিতে?
আমার হাতের খিচুড়ি ওরা খুব ভালোবাসে। এই পটের হাফ পট মুগ ডাল নিয়ে নিলাম, মুগ ডালটা এখন ভেজে নেব। ওই একই পটের দেড় পট চাল, হাফ পট মুসুরির ডাল নিয়ে নিলাম। পাতা দারচিনি ধুয়ে আনলাম, চাল আর মুসুরির ডাল দিয়ে দিচ্ছি। তাওয়া গরম দিয়েছি, এই তাওয়ায় কি দেবো, মুগ ডাল ভাজবো। লবণ, হলুদ, মুগ ডালটা দিয়ে দিলাম ধুতে। মুগ ডাল দিয়ে দিয়েছি। একা হাতে কাজ করতে করতে মুগ ডালটা সামান্য একটু পোড়া পোড়া হয়ে গেল। কয়েক কারেন্ট নাই এখন। পেঁয়াজ, রসুন সব কাটাগুলাই দিয়ে দিচ্ছি। আদাটা একটু বাটা আছে, ওইটা দেবো পরে কারেন্ট আসলে। কি যে হয় আমার সঙ্গে এগুলা।
এই যে এই আদা বাটাটুক ছিল দিয়ে দিলাম। হ্যাঁ, ভাজা ভাজা চাল মশলা টশলা সব একদম ভুনা ভুনা হওয়ার পরে সামান্য জল দিয়ে ঢেকে দিচ্ছি। আহা, ঘোলাটে হয়ে যাচ্ছে। এই যে খিচুড়িটা তো ফিফটি পার্সেন্ট হয়ে এসছে। এইবার আমি একটু পোলাওয়ের চাল দিয়ে দেবো। এইভাবে আপনারা রান্না করবেন, সুন্দর একটা সেন্ট আসবে। বা দেশি চালের খিচুড়ি খাওয়ার যে একটা মজা, সেই মজাটা পাবেন আপনারা। ঘি রেখেছি, ঘি দেবো, কম ছিল এখান থেকে আর সামান্য একটু দেবো, ব্যাস।
গাইস, ঘরে কারেন্ট নাই, ফ্যান বন্ধ করে সব ওয়াইফাই টাইফাই সব বন্ধ করে তারপরে আমরা ব্লেন্ড করতেছি। করো, আরো ব্লেন্ড করো।
আইপিএস এর সাপোর্ট নিয়ে তারপরে ব্লেন্ড করলো।
গানের ক্লাস আছে একটু পরে, তাই আমি হুড়াহুড়ি করে রান্না শেষ করে তারপরে মাংসটা চড়া দিলাম। রান্না ওদের ডিম ভাজা দিয়া বলছি খা খা, ডিম ভাজি দিয়া খিচুড়ি খা, কোনো রকম একটু খিচুড়ি বাটিতে তুলে নিয়ে খেয়ে
তাড়াহুড়া করে গানের ক্লাসে চলে গেল।
A few moments later.
কে কে মাংস রান্না করেছে, ভালোই হয়েছে।
কেমন হয়েছে? একটু জল দিয়েছিলাম পরে।
বাবা, তো তো ভালোই রাঁধছো। একটু জল দিছে, তারপরে আর কি দিছে, লবণ লাগছিল দেওয়া,
লবণ লবণ দেয় না, লবণ দেওয়া লাগে নাই, মোটামুটি লবণ আছে, একটু কয়েকটু টান টান ছিল।
পারফেক্ট হয়েছিল, অনেক কিছু পারে সে।
কি খাচ্ছ?
খিচুড়ি সেই স্বাদ।
ঠান্ডা ওয়েদার আছে,
বরের রাতের রান্না মাংস, বরের রাতের রান্না মাংস মানে শেষে একটু হাত ছোঁয়াইছে, তাই ওরে একটু ইয়ে দেই, মজা দেই, তাহলে আবার রান্নার একটা ইয়ে পাবে। যেহেতু ডিম চিনি দিয়ে ডিম ভাজা ছাড়া আর কিছু পারে না।
সে চিনি দিয়ে ডিম ভাজা তো আর খাওয়া শেখলো ওরা, কৃষ্ণ ওরা।
আপনারা একটু কমেন্টস করেন তো, কার কার স্বামী আপনাদের চা বানায় খাওয়ায়, ভাত রান্না করে খাওয়ায়। আমার বাপ কিচ্ছু করে না। আর আজকে খিচুড়ির সঙ্গে ভিডিওটা শেষ করে নিচ্ছি। আপনারা যারা নতুন আমার ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক কমেন্টস করে তারপরে আমার পাশে থাকবেন।
মাংস খাইলাম বুঝছেন, তেমন একটা স্বাদ হয় নাই। তাই আমি পাশ ওই ঘর থেকে আসতেই করে বারান্দায় চলে আসছি। মাংস ওই যেইটুকটা উঠায় নিয়ে নিয়েছিল ওরা, সেই উঠানো মাংসটুক এখন ওর মধ্যে দিয়ে আবার জাল দিয়ে আর একটু কষা কষা করব। একটু ঝোলটা বেশি হয়ে গেছে। যাই হোক, পুরুষ মানুষ যা পারছে এইটুক যে শুনছে এইটাই বেশি, তাই না বলেন? হালকা একটু মাখা মাখা হলে আরও স্বাদ হবে। কিন্তু মশলা টশলা সব আমিই দিচ্ছি, ওই যে একটু জল দিছিল না, তার জন্য। অনেক দিন পর আমাদের ঘরে মাংস আর খিচুড়ি হলো, কারণ গরমে এতদিন আমরা এইটা রান্নাও করি নাই, খাইও নাই।